এই আমার কালকে রাতের বানিয়ে রাখা পান্তা, মানে রাতে ভাত করেছিলাম, এই যে একটু হালকা নরম হয়েছে, একদম হালকা, এটাই হচ্ছে পারফেক্ট। আর একটু নিতে হবে পান্তার জল। ওকে শুধু জাস্ট নুন দিয়ে মেখে দেবো, আর কিচ্ছু না।
আর কিছু না মানে?
আর কিছু দেবো না, কোনো কিছু দেবো না,
এইটা কি তাহলে?
ওগুলা সব আমি খাবো।
হুম,
রাগ হচ্ছে? না না দেবো তোমাকে, লঙ্কা টঙ্কা দিলাম না, লঙ্কা তেল দিলাম না, নুন দিয়ে সুন্দর মাখিয়ে দিলাম। এই যে আলু ভাজা, আর তোমার এই যে আলু মাখা, লঙ্কা ছাড়া আলু মাখা,
বড়া আর মাছ,
এই যে পকোড়া,
মাছ,
আর হচ্ছে তোমার ফিশ, এই যে তোমার অনিয়ন।
মাছ। বাহ, ঠিক আছে,
খাও। তোমরা কারা কারা পান্তা খাবে একদম চলে আসো, একদম রেডি পান্তা। এর উপর দিয়ে পড়বে একটু কাঁচা তেল।
অল্প অল্প। তুমি তো বড়ার মধ্যে ঢেলে দিলে।
হুম, আর কিচ্ছু হবে না, সব খেয়ে টেস্টি টেস্টি পান্তা।
আহ,
রয়েছে মাছ ভাজা, কাঁচা পেঁয়াজ, আলু ভাজা, আলু সেদ্ধ মাখা আর পেঁয়াজি। একদম
মাছ।
নুন দিয়ে লঙ্কা দিয়ে ডলে তেল দিয়ে একদম জমিয়ে মাখতে হবে ভাতটাকে। আমি শুকনো লঙ্কা নিয়ে খাই, কিন্তু আমার বর মানা করে আর খুব রেগে যায়, যদি দেখবে যে শুকনো লঙ্কা দিয়ে মেখে খেয়েছি খুব রেগে যাবে। উফ, আলু ভাজা দিয়ে ফার্স্ট বাইটটা আমি আলু ভাজা দিয়ে নেবো। একদম ফাটাফাটি, কোনো কথা হবে না। এবার একটু ঝাল ঝাল লঙ্কা দেওয়া আলু সেদ্ধ দিয়ে। আমার ছেলের কাছ থেকে একটা রিভিউ নিই। বাবা কেমন হয়েছে? ভালো হয়েছে? তোমারটা কি ঝাল লাগছে নাকি? তোমার তোমারটা তো ঝাল আমি দিইনি। খাও, আস্তে খাও। একটা মাছে কামড় বসাই।
এবার একটা মিক্সড বাইট দেবো, একটু পেঁয়াজি, একটু আলু ভাজা, একটু আলুর চোখা বা আলু সেদ্ধ মাখা, আর একটু মাছ, আর নিলাম উপরে পেঁয়াজ দিয়ে একটা মিক্সড বাইট। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে দিও, আর পারলে ফলো করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।